নমস্কার বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে একজন প্রশ্ন করেছিলেন, তারই উত্তর আমি দিচ্ছি। তিনি প্রশ্ন করেছিলেন, যেহেতু এই শব্দার্থগুলো আমি দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগছে, তাই সেই উৎসাহ নিয়ে আপনারা যে আমাকে প্রশ্ন করছেন শব্দার্থের, আমার ভালো লাগছে, এই জন্য আমি আনন্দিত বটে এবং গর্বিতও বটে। তাই আপনাদের এই যে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমিও সর্বদাই তৎপর হয়ে থাকি, যাতে আপনারাও যেমন সমৃদ্ধ হতে চাইছেন, আমিও তেমনি সমৃদ্ধ হচ্ছি। আমার সময়গুলো বেশ সুন্দরভাবে কাটে, আমি আনন্দ পাই। তাই তার প্রশ্ন ছিল যে এই দাম, সুদাম, বসুদাম, শ্রীদাম ইত্যাদি দাম দাম দিয়ে, ঠিক আছে, সেই দামটাই আমি চোকাচ্ছি। এই দাম শব্দের অর্থ হলো, আমরা জানি প্রথম কথা যে দাম অর্থে আমরা বুঝি মূল্য, এর দাম কত, ওর দাম কত ইত্যাদি, মূল্যমান যাকে বলে। আর মূল্যায়ন করাকেও বোঝে, শুধু পয়সা হিসেবে যে দাম আসছে তা নয়, আমাদের বিশেষ ধরনের পছন্দ তারও একটা আমরা বলি কোনো দাম নেই ইত্যাদি ইত্যাদি। যেমন সুন্দরতার দিকেও যদি যায় কুৎসিতকে দিয়ে কোনো দাম নেই ইত্যাদি। তো সেই রকম অর্থে যেমন আসে, তেমনি দাম অর্থে আসে আপনার কেশদাম, কুসুম দাম, এরকম আমরা অনেক পাই বিভিন্ন কবিতার মাধ্যমে বা বিভিন্ন সাহিত্যে। আর আরেকটা হচ্ছে দাম শব্দের কথা মনে হচ্ছে রজ্জু বা রশি, বা আমরা চলতি কথায় যাকে বলে দড়ি। এই জন্যেই শ্রীকৃষ্ণকে আরেক নাম হচ্ছে দামোদর, অর্থাৎ দাম উদর। তাহলে দাম অর্থাৎ যার উদরকে দাম মানে দামবদ্ধ হয়েছিল আর কি, যেমন কোমরে দড়ি পরানো। আমরা দেখি যে মাতা যশোদা কৃষ্ণকে যখন ওই ননু চুরি করেছিলেন, তখন কোমরে দড়ি বেঁধেছিলেন। তো সেটা তো আর ভগবানকে ওইভাবে আমরা বলতে পারি না, ওই জন্যে দাম উদর, অর্থাৎ উদরে দড়ি দেওয়া মানে কোমরে দড়ি মানে উদরে দড়ি আসছে। সে কত সুন্দর একটা চাতুর্যের মাধ্যমে আমরা শব্দটাকে বা ব্যাখ্যাটাকে কত সুন্দরভাবে তিনি মানে কবিরা বা যিনি এই দামোদর নামটা দিয়েছেন, আর মানে কতখানি তার কি বলবো বুদ্ধি বা সাহিত্য বা গুণবত্তার পরিচয় বহন করছেন। তো এই হচ্ছে দামোদর কৃষ্ণ। তা দাম শব্দের অর্থ আমরা জানলাম, তবু আমি দাম অর্থে আমার তো একটু বেশিই আছে, বেশি মানে আমার আগ্রহটা বেশি, যে দাম অর্থে আমি কী কী পেয়েছি আমি সেটাও একবার বলে দিই। দাম অর্থে দড়ি, সুতো, মালা, যেমন কুসুম দাম, গুচ্ছ, দল, জলজ উদ্ভিদ একরকম আছে তাকেও দাম বলে, আর বা জলজ তৃণ বলে, সে উদ্ভিদই বলি আর তৃণই বলি, জলজ উদ্ভিদই বলি আর তৃণই বলি, সেও দাম। আবার দাবানলকেও আমরা দাম বলতে পারি। দাম অর্থে এই দমও বোঝায়, আর দাম অর্থে সমূহ, দাম অর্থে রাশি, আর দাম অর্থে লোক, বিশ্ব এবং দাতা, এইগুলো আমরা পেয়েছি। আবার দাম হচ্ছে আঁচলকেও বোঝায়, মায়ের আঁচল, স্ত্রীর আঁচল ইত্যাদি যত রকম আঁচল আছে, আমরা বিশ্বমাতার আঁচলেই বাস করছি, অর্থাৎ এই জন্যেই বলছে বসু দাম। আর এবারে শ্রীদাম, যেটা সুদাম আমরা যা দেখেছি কৃষ্ণের এক সখার নাম, আবার মহাভারতের একটা জনপদকেও সুদাম বলা হয়। আর এখানে দামের সঙ্গে সুযোগ করে তার মূর্ছনাটা একটু আলাদা হয়েছে আর কি, সুদাম কেশবাস, এই আর কি, যেরম বলি সুদাম কুসুম মঞ্জরি বা সুদাম কেশগুচ্ছ বা সুদাম কেশ বা এই কমল গুচ্ছ ইত্যাদিকেও আমরা দাম বলতে পারি। আর আর হচ্ছে তাহলে সু অর্থে যে সুন্দর, সেই সুন্দরতা প্রকাশের সঙ্গে দামের সঙ্গে যোগ করা হয়েছে। তেমনি শ্রীদামের বেলা তো শ্রী কথার অর্থ আমার ওই ভিডিও দেওয়া আছে, সেখানে শ্রী দিয়ে অনেক কিছুই ব্যাখ্যা করা আছে, একটু দেখে নেবেন। যে যেটাকে আমি বলেছি ওই জগন্নাথ দেবের কি বলে মনে পড়ছে না এই মুহূর্তে, যে ওখানে শ্রী দিয়ে দেখবেন একটা ভিডিও আছে, এটা পুরনো ভিডিও, দেখে নেবেন শ্রীর অর্থ, শ্রী অর্থ সমৃদ্ধি, লক্ষ্মী ইত্যাদি ইত্যাদি। তাহলে গেলাম দাম, শ্রীদাম, সুদাম, বসুদাম বললাম যে বসু অর্থে পৃথিবী, দাম। আবার দামোদর সম্পর্কে বলে, এই দামোদর নিয়ে যে কৃষ্ণকে আমি কৃষ্ণকে যে দামোদর বলা হয়েছিল, এখানে আমি অনেক দিন আগে একটা কবিতা লিখেছিলাম, এর কবিতাটা আপনি পরে দেখুন, কেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি এটাকে কেটে দিলাম। যারা আসছেন বা আপনি যিনি প্রশ্ন করেছেন তিনি তিনি একটু থাকুন, এরপরে আমি ভিডিওটা দিচ্ছি। আমার একটা নিজের লেখা কবিতা আছে, যেটা ওই আমি যে বললাম ওই দামোদর নামের উৎপত্তি, মানে মাতা যশোদার কৃষ্ণের প্রতি প্রেম এবং শাসন কিভাবে হচ্ছে সেইটাই আমি তুলে ধরবার চেষ্টা করছি আমার কবিতার মধ্যে। আসুন পরের ভিডিওটা দেখতে।